আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ভালোবাসা। আজকে আপনাদেরকে যেই উদ্দেশ্যে এই গোমেদ পাথরগুলি ডিসপ্লে করেছি তার প্রধান কারণ হচ্ছে আসল এবং নকল পাথর কিভাবে চিনবেন, আসল এবং নকল পাথর কিভাবে চিনবেন, গোমেদ পাথর কিভাবে চেনার উপায় কি। আসুন আগে গোমেদ পাথর সম্পর্কে একটু বলে নিই। গোমেদ পাথর বিভিন্ন দেশের হয়ে থাকে, কালারও তারতম্য হয়ে থাকে। এর মধ্যে আমরা মাত্র তিনটা দেশের গোমেদ পাথর এনেছি আর তিনটা কালার আমরা আপনাকে থেকে দেখাচ্ছি। এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলি প্রত্যেকটি গোমেদ পাথর শ্রীলঙ্কার, শ্রীলঙ্কার মানে যেটাকে বলে শ্রীলঙ্ গোমেদ, এগুলি শ্রীলঙ্কার গোমেদ পাথর। এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলি হলো আফ্রিকান গোমেদ পাথর। শ্রীলঙ্কার গোমেদ পাথর আর আফ্রিকান গোমেদ পাথরের মধ্যে পার্থক্য হলো, আফ্রিকান গোমেদ পাথর একটু কালচে টাইপের হয়, কিন্তু আসলে এটা কালচে না, এটা মোটা বলে কালচে দেখায়। আসলে এই পাথরটাও কিন্তু আপনার কফি কালার। এরপরে আসেন আরেকটা কালার রয়েছে, সেই কালারটাকে বলে গয়া গোমেদ। এই যে এই গোমেদটা আপনার উড়িষ্যার গোমেদ, গয়া গোমেদ। এই গোমেদটা কালচে দেখাচ্ছে, আসলে এটা কিন্তু কালচে না, তবে কালো কালচের সাথে মিক্সড করা কিন্তু কফি কালারের। গোমেদের বংশধরটাই তো আপনার এই কফি কালারের। আসুন আরেকটি আরেকটি এই হলো কালারের সম্বন্ধে আপনাদের বলে বনে আমি বলে বলেছি আপনাদের, সরি আপনাদের বলা হলো কালার সম্পর্কে। এবার আসুন কোয়ালিটি সম্পর্কে। এই গোমেদ পাথর বিভিন্ন কোয়ালিটির হয়, এটা নকল আসল সব একই ধরনের হয়ে থাকে। আরেকটি কথা হচ্ছে যে এই আসল গোমেদ পাথরটি কীভাবে চিনবেন। আপনারা নিশ্চয়ই সরিষার তেল চিনেন, সেই সরিষার তেল যদি একটু ঝাঁকি দেন তাহলে বোতলে রেখে একটু ঝাঁকি দিলে দেখবেন বুদবুদ বেরোচ্ছে, উপরের দিকে বুদবুদ বেরোচ্ছে। ঠিক এরকম প্রত্যেকটা গোমেদ পাথরের ভিতরে কিন্তু আপনার বুদবুদ অবশ্যই থাকবে। আবার কোনো কোনো গোমেদ পাথরের মধ্যে আঁশ এবং বুদবুদ দুইটাই থাকতে পারে, আবার কোনো গোমেদ পাথরের মধ্যে আবার আঁশ গোমেদ প্লাস একটু ফাটা ফাটা থাকতে পারে। আসলে এটা ফাটা না, এটা তার তৈরিটাই তার এরকম। এবার আসেন নকল এবং আসল পাথরটি কিভাবে চেনার উপায় খাঁটি। এখন আমি প্র্যাকটিক্যাল আপনাকে দেখা দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে খাঁটি গোমেদ পাথর শ্রীলঙ্কার, আর এখানে এক দুই তিন, তিনটাই হচ্ছে নকল। এটা কি তারা নকল করেছে, কিন্তু এখানে কিন্তু আপনার কোনো পেপার বা পত্রিকা রাখলে কিন্তু আপনার পেপার পত্রিকা পড়তে পারবেন, অর্থাৎ এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আপনার সব কিছু দেখতে পাবেন। কিন্তু এখানে ভিতরে কোনো বুদবুদ বা আঁশ বা কোনো ফাটা চিহ্ন নাই, আর যদিও বা থাকে আপনি ধরে নিতে পারবেন যে এটা আলাদা বসানো হয়েছে। এটা কিন্তু আসল পাথর, এটা আফ্রিকান একটা গোমেদ পাথরকে নকল করেছে। এটাও কিন্তু নকল পাথর। এটা দেখেন হালকা, নকল পাথর সবসময় হালকা হয়ে থাকে, অনেক সময় কাচের হয়ে থাকলে ভারী হয়ে থাকে, কিন্তু ভিতরে আঁশ পাবেন না, বুদবুদ পাবেন না, ফাটা চিহ্ন পাবেন না। এটা হলো আসল আফ্রিকান গোমেদ পাথর। এখানে দেখতে পাচ্ছেন হার্ড কালারের, এটা আফ্রিকান গোমেদ পাথর। এটা কিন্তু দেখেন এই পাথরটা তারা খুব খুব সুন্দর করে নকল করে করতে পেরেছে, অর্থাৎ এটা কাচের এবং ভিতর সাইডটা দেখেন কিভাবে গ্লেজ দিচ্ছে। এটা নকল ধরাটা খুব মুশকিল, কেবল আমাদের দক্ষ জহুরি রয়েছেন উনি এটা সহজে বলে দিতে পারবেন। এটা কিন্তু খাঁটি পাথর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা আসুন এখানে, হ্যাঁ পর্দাটা দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু পাথর, আমার হাতেও দেখতে পাচ্ছেন কিছু পাথর দেখতে পাচ্ছেন, রেডিমেড রেডিমেড আংটির পাথর কত সুন্দর দেখতে পাচ্ছেন। কিন্তু যদি আপনার এই পাথরটি, হ্যাঁ এই পাথরটি যদি এইভাবে আংটির আকার ধারণ করে তাহলে নকল না আসল ভোরা বোঝা মুশকিল। সুতরাং রেডিমেড কেনার আগে আপনি যাচাই করে তারপরে কিন্তু আপনি বানাবেন। রেডিমেড কিনতে গেলেই আপনি বুঝে বুঝে নেবেন যে কোনটা আসল আর কোনটা নকল, বোঝা বড় মুশকিল। এমনকি যারা একটু সিনিয়র জহুরি আছে তারাও অনেক সময় হিমশিম খেয়ে যায়, আসল এবং নকলটি তো বুঝতে তাদের সমস্যা লেগে যায়। আরেকটি কথা হচ্ছে নকলের ক্ষেত্রে বলছি যে আপনারা যারা নেট নেটের উপর একটু নাড়াচাড়া করেন বা নেট নেট নিয়ে একটু ঘাটাঘাটি করেন, তারা যখন আপনার গোমেদ পাথরটা নিয়ে সার্চ দিবেন তখন কিন্তু আসবে আপনার গার্নেট। গার্নেট এটা ইংলিশ শব্দ, বাংলায় গোমেদ। তা আমি ঠিক বুঝতে পারছি না কেন এটা ডিফারেন্স করে রেখেছে। গার্নেট পাথর বলতে কিন্তু আমরা বুঝি যে এই পাথরগুলি, এই যে দেখতে পাচ্ছেন এই পাথরগুলি, এগুলি অনেক পাথর আপনার রয়েছে। এই পাথরটা সাধারণত নকল হয় না। আর এটা চেনার উপায়, এটার ভিতরে ভিতরটা দেখবেন অত্যন্ত বিচ্ছুরিত হয়, নকল পাথরে সেটা পারে না। এটা কালচে দেখালো, এটা কিন্তু কালচে না, এটা রংটা কিন্তু ভায়োলেট কালারের। আপনারা এটা সবসময় জেনে নেবেন এটা ভায়োলেট কালার। এটা গোমেদের বিকল্প হিসাবেই কিন্তু গার্নেট ব্যবহার করা হয়। এটা একটা আরেকটার কিন্তু জাতিবাহী বলা চলে, যদিও দুইটা দুইটা ভিন্ন খনির, ভিন্ন খনিরই। তো আমি সর্বশেষ বলবো যে আমাদের কাছে অনেক কিন্তু রিপোর্ট আসে, মানে দেখাতে আসে যে আপনারা বলে দেন এটা কি খাঁটি রত্নপাথর না নকল। যে কোনো পাথরই, শুধু গোমেদ বলে কথা না, আপনার এখানে রয়েছে ক্যাটসাই, রক্তপ্রবাল, পান্না, নীলা, রুবি, আরও অন্যান্য পাথর রয়েছে। এই নকল আমাদের দেখাতে আসে, কারণ জানে যে খাঁটি রত্ন পাথর বলতে মা রত্ন ভাণ্ডারকে বোঝায়। সুতরাং এখানে আসলে ধরা পড়ে যাবে। তখন আমরা ব্যবসায়িক কারণে আমরা অনেক সময় আমাদের উপর চাপ পড়ে যায় এই ধরনের কথা বললে। তারপরেও আমরা বলে দিই যে আপনারা কিভাবে চিনবেন বা কীভাবে বুঝবেন, আমরা এটা সলিউশন দিয়ে দিই। সুতরাং এই সলিউশনটা জানতে হলেও তো আমাদের কাছে আসতে হবে, আমরা তো আর জনজনে আপনাদেরকে বলে দিতে পারবো না, সেই জন্য। আচ্ছা, সর্বোপরি একটি কথা হলো, মা রত্ন ভাণ্ডার খাঁটি একটি রত্ন পাথরের বিক্রয় প্রতিষ্ঠান। আপনারা আসলে আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে, অন্যান্য পেজে বলেছি, সুতরাং সময় স্বল্পতার কারণে আপনাদের বলতে পারছি না। তা নেক্সট দ্বিতীয় পেজের জন্য অপেক্ষা করেন, আমরা সব বলে দেব। আসসালামু আলাইকুম।